একটি শিয়াল একটা গরুকে ধাওয়া করে তাকে খাওয়ার জন্য। গরুটি কোনো মতে শিয়ালের কাছ থেকে প্রাণ বাঁচিয়ে দৌড়াতে দৌড়াতে একটা অচেনা জঙ্গলে গিয়ে পৌঁছালো। সেখানে গিয়ে গরুটি একটা গাছের নিচে বিশ্রামের জন্য দাঁড়ালো। এদিকে সে দেখতে পেল তার সামনেই কিছু পাখি আলোচনা করছে।
কিরে দেখ, এখানে একটি গরু এসেছে। ওর গায়ে কাটা, ওর গা দিয়ে কেমন বিচ্ছিরি গন্ধ। ও আমাদের এ জঙ্গলে কোনো রোগ বালাই নিয়ে এলো কিনা কে জানে। ওকে আর এখানে আমরা থাকতে দেব না। কি বলিস তোরা সবাই?
ঠিক বলেছ, ঠিক বলেছ। ওই গরুটাকে এই জঙ্গল থেকে তাড়াতে হবে, নইলে আমরা যে কবে অসুখে পড়ে যাব। দাঁড়াও তোমরা, তোমরা কি করছো? তোমরা ওকে তাড়াবে কেন? ও একটা অসুস্থ, দেখছো না ওর গায়ে কাটা? ওকে একটু বিশ্রাম নিতে দাও। ও তো আমাদের অতিথি, আর অতিথিকে কেউ তাড়ায় নাকি?
তুমি এসব কথা বাদ দাও, তোমার কোনো কথা আমরা মানব না। তোমার জন্য আমরা সবাই অসুখে পড়ে মরব নাকি? তুমি ভালো চাইলে এখান থেকে চলে যাও, আমরা ওকে তাড়িয়ে দেব। আমরা এই জঙ্গলে ওকে দেখতে চাই না।
তোমাদের কারো কাছেই ও থাকবে না, প্রয়োজনে ওকে আমি নিয়ে যাব, আমার বাসায় রাখবো ওকে। ওকে আমি সেবা যত্ন করে সুস্থ করে তুলবো। এরপরে টুনি গরুটিকে তার বাসায় নিয়ে গেল এবং তার কাটা জায়গায় ওষুধ লাগিয়ে দিল। তার কিছুদিন পরেই গরুটি একটু সুস্থ হয়ে উঠল। এদিকে গরুটা ছিল গাভীন।
এই দেখ, টুনি কিন্তু গরুটাকে অনেক দিন হলো রেখে দিয়েছে। এভাবে তো চলতে পারে না। টুনির কথা মতো আমাদেরকে চলতে হবে নাকি? চল চল, আমরা আজকে ওই গরুটাকে এমন উচিত শিক্ষা দেব গরুটা যেন নিজেই ভয়ে পালিয়ে যায়। টুনি বুঝতেও পারবে না আমরা এগুলো করেছি। ও এসে গরুটাকে খুঁজেই পাবে না।
এরপর তারা টুনির বাসায় গেল। গিয়ে দেখলো টুনি বাসায় নেই। এই সুযোগে তারা গরুটির লেজ কেটে দিল এবং গরুটি ভয়ে পালিয়ে গেল। এরপর গরুটি সেখান থেকে পালিয়ে জঙ্গলের পাশেই একটা জায়গায় অবস্থান নিল।
এর কয়েক মাস যেতেই গরুটি একটি বাচ্চা প্রসব করলো।
আহারে আমার বাছা, তুই এই লেজ কাটা অভাগীর মায়ের সন্তান। আমি তোকে ভালোভাবে বাসস্থান দিতে পারলাম না। আমি নিজেই পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি, এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছি, তোকে আর কি করব। চল বাছা, আমাকে যারা বাঁচিয়েছিল তাদের ওইখান থেকে একটু ঘুরে আসি, দেখে আসি তাদের অবস্থা কেমন।
এরপর পাখিদের ওইখানে যেগুলো পুকুর ছিল সব পুকুরের পানি শুকিয়ে গেল এবং পাখিরা তো পানি না পেয়ে একদম মরার মতো হয়ে গেল। হঠাৎই গরুটি সেখানে এসে দেখতে পেল কিছু পাখি পড়ে আছে।
তোমাদের কি হয়েছে? তোমরা এইভাবে পড়ে আছো কেন?
ও বন্ধু, তুমি এসেছো? আমাদের এখানে পানির খুবই অভাব, সেই জন্য পানি না পেয়ে আমরা সবাই মরে যাচ্ছি। আমাদের গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, কিন্তু এক ফোঁটাও পানি পাচ্ছি না।
তোমরা না থাকলে তো আমি বাঁচতামই না, আর আমি এই সন্তানের মুখও দেখতে পারতাম না। তোমরা আমাকে অনেক সাহায্য করেছো, আমাকে এই জঙ্গলে থাকতে দিয়েছো, তাই তোমাদের এই অবদান আমি ভুলবো না। আর তোমাদের এই অবদানের বিনিময়ে আমিও কিছু দেব। তোমরা আমার এই বান থেকে দুধ পান করো, তাই তোমাদের পানির তৃষ্ণা মিটিয়ে যাবে। আর আমি যতদিন বেঁচে থাকবো এইভাবেই তোমরা আমার দুধ পান করে যাও, তাই তোমরা বেঁচে থাকবে। যতদিন পানি না আসে ততদিন আমি এইভাবেই উপকার করে যাব।
এভাবে কয়েক মাস কেটে গেল এবং আবারও পানি চলে আসলো। তারপরে পাখি ও গরু মিলে সবাই জঙ্গলে একসাথে বসবাস করতে লাগলো।